কত দেখাবে এবার?
650।
650 টাকার বড় অফার দেখাবো এখন, ইতিহাস রেকর্ড করা অফার। যে ড্রেসের 1600-1700 টাকার দাম, এই ড্রেস থাকবে আপনাদের জন্য মাত্র 650 টাকা।
650,
সম্পূর্ণ স্টোনে কাজ, খেয়াল করেন স্টোন এমব্রয়ডারি কাজ করা পুরো ড্রেসের মধ্যে। নিচের প্যানেলটা খেয়াল করেন, এগুলো সব স্টোন, 100% কটন কাপড়। এবং গলার ডিজাইনটা দেখেন, স্টোন আর মিররে কাজ করা, পিটানো কাজ করা। এই ড্রেস আমরা আগামীকালকে 650 দিচ্ছি। এটা প্যান্ট,
মাত্র 650 টাকায়।
সুইচ বয়েলের প্যান্ট, দুপাট্টা,
ইস,
প্যান্ট হবে খুবই প্রিমিয়াম।
আল্লাহ
অনেক বড়, এত বড় দুপাট্টা, আল্লাহ,
দুপাট্টাটা দেখেন, দেখেন দুপাট্টাটা, জীবনে চিন্তাও করেন নাই যে এই ড্রেস 650 টাকায় পাবেন।
চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে।
দিয়ে দিলাম অফার।
মাত্র 650 টাকায়,
দোকানে কালকে আসলেই অফারটা ইনশাল্লাহ নিয়ে নেবেন, মন খুশি, মন ভরে যাবে।
দোকানে না আসলে মিস।
না আসলেই মিস কালকে। এই যে পার্পল কালার, আল্লাহ এটা আরো সুন্দর শেড, একদম কন্ট্রাস্ট করাটা দেখাও, মিষ্টি কন্ট্রাস্ট, স্টোনে কাজ করা পুরো বডিতে। আমরা এই ড্রেসটার প্রাইস দিলাম মাত্র
650 টাকা।
650।
650। এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা, মাশাআল্লাহ দুপাট্টা সেই সুন্দর, সেই সুন্দর। 650 টাকা মাত্র, 650 নাকি?
মাত্র 650 টাকায়।
ইংলিশে বলো একটু, মাত্র কত?
650।
650।
650। আর বাংলায় বলো মাত্র কত?
650 টাকা।
650।
মাত্র 650 টাকা। চায়নাতে বলো মাত্র 650 টাকা অফার, মাত্র 650 টাকা অফার। এই যে এটা হচ্ছে গিয়া প্যান্ট, প্রিমিয়াম কটনের সুইচ বলের বোন। এই ড্রেস যদি আপনারা মিস করেন আপনার কপাল খারাপ, কপাল খারাপ, ভাগ্য খারাপ যে আপনি একটা 1700-1800 টাকা ড্রেস 650 টাকা অফার পেয়ে নিতে পারেন। আগামীকালকে দোকানে চলে আসবেন, আগামীকালকে দোকানে
চলে আসবেন।
চলে আসবেন।
চলে আসবেন।
অ্যারাবিক বলো, চিট্টা মিয়া খামসান,
হচ্ছে খামসা মিয়া, চিট্টা মিয়া দাও।
চিট্টা মিয়া, চিট্টা মিয়া খামসান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র থাকবে
মাশাল্লাহ, 650,
650।
মাত্র 650, মাত্র 650।
মাত্র 650 টাকায়।
অন্য হবে 5-6 হাত লম্বা, নামাজি ওড়না পাবেন আপনারা।
একটু ওয়েট করে কি করবো? হ্যাঁ অনেক লম্বা, অনেক লম্বা। এগুলা তো দামি ড্রেস, এগুলো তো দামি ড্রেস, এগুলো আমরা অফার দিচ্ছি দিতে পারছে। এগুলো না হলে আমি তো বললাম যে এই ড্রেসের প্রাইস হচ্ছে তোমার গিয়া 1600 থেকে 1700 টাকা।
রাপসিতে জায়গা
তো আমরা আপনাদেরকে একমাত্র আমরা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র
650,
650।
এই যে প্যান্টটা ইট কালারের মধ্যে প্যান্ট, সব সুইচ বয়েল, 100% প্রিমিয়াম সুইচ বয়েল প্রত্যেকটাই, প্রিমিয়াম সুইচ বয়েল প্রত্যেকটাই, দামি ড্রেস প্রত্যেকটা ইনশাল্লাহ।
যাই না বাইতে তারা করতেছে
ইতিহাসের রেকর্ড করা অফার আগামীকালকে যে 650 টাকায় আপনি দামি ড্রেসগুলো অফার পাচ্ছেন, মাত্র 650 টাকা।
পারো না।
মাত্র 650 টাকায়।
একটা কালার কি দেখেন, এটা হচ্ছে টমেটো রেড, এটা কালারটা হচ্ছে tomato red colour, tomato red colour, just wow, just কি অসাম,
650 রুপিয়া দিওয়ানা চাপা।
ওয়াসাম,
জাস্ট ওয়াও আর অসাম মাশাআল্লাহ।
ও আছে
কিন্তু পোলা কি করে? হ্যাঁ, মাত্র 650। এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা,
হৃদয় জন্য একটা এসএমসি
মাত্র কত দিলাম?
মাত্র
মাত্র
650,
650।
650 টাকা।
650 টাকা। এই যে এটা দেখাও, এটা দেখাও, এটা আরো সুন্দর। এসএমসি মনে হয় কালকে খাইছিলাম না, আজকে না, কালকে, আজকে আবার লিয়ে যা। এই যে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। দুপাট্টা দেখাই না, খোলা আছে না, জীবনে বাবার খোলা থাকে।
বন্ধ হয়ে গেছে। 10টা খোলা থাকবে।
650 টাকা অফার, 650 টাকা ইনশাল্লাহ। যাও তাড়াতাড়ি যাও। যা বলো, আপনি বলছে 8টা দিয়ে জন্য, আমার 4টা হচ্ছে একটা।
লাইভ।
কি 650 টাকা। ইস, এটা কি রে, এটা কি রে আল্লাহ, এত দামি ড্রেস এটা, এটার প্রাইসটাও কালকে 650 টাকায় থাকবে।
মাত্র 650।
মানে এটা আসলে বিশ্বাস করা যায় না, অবিশ্বাস্য। এই অফারগুলো কি অফার? অবিশ্বাস্য অফার, এগুলো হচ্ছে অবিশ্বাস্য অফার, সব থেকে বড় ধরনের অফার যে 650 টাকায় আপনি এই ড্রেস কালেকশনগুলো পাচ্ছেন। বড় ধরনের অফার, মাত্র 650 টাকা লুটপাট অফার থাকবে আগামীকালকে ইনশাল্লাহ। কালকে আসলেই দেখবেন, দোকানে সরাসরি চলে আসবেন, শোরুমে আগামীকালকে সরাসরি চলে আসবেন। আমার জন্য দুইটা নিস, অরেঞ্জেরই দুইটা নিস, নাহলে এনার্জি পাওয়া যাবে না।
আমার কেউ জরিমানা দিব।
টি পিস নিয়ে যাবো। শেষ।
যাও
টি পিস।
যাও, চা যাও, যাও।
কম দামি দাম জানো
এটা দেখাও, আল্লাহ এটা কি করছে, এটা
কি স্টার্ট
এটা কি করছে এটা রাফি, এটা কি, এটা এটা কি, কত সুন্দর এটা, আল্লাহ আল্লাহ।
এই
বন্ধ করে দেবো, চালু যা, চালু যা,
এই মন, এই মন,
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা। এই যে মাত্র 650। প্রত্যেকটার প্রাইস কত রে?
মাত্র 650,
মাত্র 650। এই রেকর্ড অফার আর পাবে না কিন্তু রে বাবা, আর পাবে না কিন্তু। এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। ইতিহাসের রেকর্ড করা অফার, সব থেকে বড় ধরনের অফার। ইনশাল্লাহ কালকে আসবেন, দোকানে আসবেন, আর এগুলা ড্রেস নিয়ে ইনশাল্লাহ শান্তি হয়ে যাবেন, মন ভরে যাবে, মন ভরে যাবে। গলার কাজটা দেখাও, গলার কাজটা দেখাও যে কি দিচ্ছি, কি দিচ্ছি
গলার কাজ দেখাও।
সেই সেই গলার কাজটা আরো সেই সেই রকম
বুঝি নাই। মাত্র 650 টাকা। এই চলো, ওরে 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 হাসিস না, চলো।
ঠিকই দিছে।
মাত্র কত? 650, মাত্র 650 টাকা।
650 টাকায়।
এই যে এটা দেখেন, এটা হালকা হলুদ, এটা হালকা হলুদ কালার, আরো সুন্দর কালার, আরো সুন্দর কালার, আরো চমৎকার কালার, মাশাআল্লাহ। কালকে বোনরা পাগল হয়ে যাবো, মন পাগল হয়ে যাবো, মানে কার আগে কে নিবে, কার আগে কোনটা নিবে, আমার বোনরা সবাই পাগল হয়ে যাবো। কারণ ড্রেস কিন্তু কম নাই বোন, আবার খেয়ালও করেন, এটা ড্রেস কিন্তু কম নাই, ড্রেস আপনাদের জন্য অনেক অনেক কালেকশন।
গলার যে কাজ পুরো একটা নেকলেস ডিজাইনের কাজ এটা।
আসলে নেকলেস ডিজাইনের, এটা গহনা ডিজাইন, আর লাগে কি ডায়মন্ড দিয়ে কাজ করছে, চকচক করতেছে, দেখো চকচক করতেছে না,
হ্যাঁ, যে গ্লেজ।
হ্যাঁ,
পুরাই চকচক করতেছে, লাগে ডায়মন্ড দিয়ে কাজ করছে। দামি ড্রেস বোন, লাক্সারি ড্রেস বোন, মনে করবেন 1700 টাকা 1800 টাকা ড্রেস আগামীকালকের জন্য পাচ্ছেন আপনারা মাত্র
650 টাকায়,
650,
650 টাকা। আরেকজনের গলা শুনে জানি মাত্র কত টাকা?
মাত্র 650 টাকা।
650, 650,
মাত্র কত? আগামীকালকে ঝড় তোলা অফার ইনশাল্লাহ। আগামীকালকে যে 650 টাকা অফারটা দিচ্ছে আপনাদেরকে, এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা ইনশাল্লাহ একটু লাইভটা শেয়ার হবে, লাইভ শেয়ার হবে।
সিল্লানা লই কালো হয়ে গেছে।
আর এই 1700 1800 টাকার ড্রেস আগামীকালকে 650 টাকায় সবাই নিয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক।
এই যে দেখাও এটা কি, হ্যাঁ অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, মাত্র 650। এটা দেখো তো দুপাট্টা,
মাত্র 650,
এই যে দুপাট্টাটা দেখো তো কত সুন্দর, কত সুন্দর, মানে ইউনিক কাকে বলে না, ইউনিক কাকে বলে, কত প্রকার কি কি আগামীকালকে আসলেই এই ড্রেস দেখবেন ইনশাল্লাহ। মাত্র কত দিলাম আমরা?
মাত্র 650।
মাত্র 650।
650,
650 টাকা। এটা পার্পল, এটা জাম পার্পল কালার, জাম পার্পল কালার, এটা আরো সুন্দর।
যাও
কি রে, এটা আরো সুন্দর কালার, এটা আরো চমৎকার।
ইয়াসিন কই
বাইরে গেছে, দে আমার দিয়ে যা।
দিছে?
হ্যাঁ দিছে, ওর কাছেই সব দিছে, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দুপাট্টাটা
মোবাইল কো ওই ভিডিও মোবাইল ভিডিও
কি হুজে, মাত্র কত, মাত্র কত, মাত্র কত দিলাম আমরা?
650 টাকায়, 650।
650। এই ড্রেস আগামীকালকে মাত্র 650 টাকার বড় অফার ইনশাল্লাহ। কালকে আসবেন আর এই অফার পাবেন।
শোরুমে
এইটা কি রে, এটা কি রে দিন সরতটা
আপনার মোবাইল নিয়ে গেছে।
শেয়ার দিলে নি সমস্যা নেই তো।
সরো সরো। কে আরেকটা কই মোবাইল,
ওটাই তো জিজ্ঞেস দিছি কইরা।
আমি কেমনে কমু?
ফয়সাল গেছে, ফয়সাল
ফসল ভাই এখনো কি করে তাহলে ওটা নিয়ে?
ফয়সাল গেছে, ফয়সাল শোরুম ভিডিও দিতেছে।
এইটা আরো সুন্দর দেখেন, আমরা ইতিহাস রেকর্ড করলাম, ইতিহাস রেকর্ড করলাম যে আগামীকালকে 650 টাকায় এই ড্রেসের অফার দিয়ে। এটা কালারটা কিন্তু আঙুর কালার, এবং কাজগুলো দেখাও, সিকোয়া এটাখানে সব মিরর এবং রিয়েল স্টোনে কাজ করা, আপনারা মিরর এবং স্টোনে কাজ করা, চকচক করতেছে স্টোনগুলা। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? আমরা দিলাম মাত্র 650 টাকা,
প্যান্ট থাকবে বয়েল কাপড়ের মধ্যে, প্রিমিয়াম
প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 650 টাকা অফার।
CMWX।
ও ও সমস্যা নেই, আইবো যাইবো এই তুমি।
CMWB প্রাইস বলতে CMWB।
এটা দেখাও তো, আল্লাহ, এটা pink, light pink, baby pink, light pink, baby pink, সব কাজ করা, প্রত্যেকটা ড্রেসই কাজ করা রে, দামি ড্রেস বল।
গলার কাজটা কি?
আগামীকাল সকালে আসলেই দেখবেন দোকানে, এখানে আগামীকাল সকালে
আসলে
চিত্তা পাইছো?
না, আপনি
চিত্তা লাগে।
আগে দেখতেছি শুরুতে
আমি ভাইয়াই কইছি দোকানদার মেডিসিন
এটা দেখেন, এটা দেখেন, এটা কত সুন্দর, এটা আরো আনকমন, এটা আরো আনকমন, লাইট মিষ্টি পিঙ্ক কালার, লাইট মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর কালার, মাত্র 650 টাকা থাকবে। এটা আরো চমৎকার, এটা সি গ্রিন,
টি শার্টের বিজ্ঞানী,
এটা কালারটা হচ্ছে সি গ্রিন, মাশাআল্লাহ,
টি শার্টের বিজ্ঞানী।
এরকম আইছিল।
সি গ্রিন কালার। দেখাও, সমস্যা নাই, ড্রেসের কমতি আছে নাকি? আরে আমরা বোন, আমরা দেখাই একের পর এক খুলি কেন জানেন?
কি সেটাকে লুকটা নষ্ট হয়ে গেছে।
সুন্দর, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, অনেক আনকমন, মাত্র 650। এই যে এটা এত চমৎকার, এত চমৎকার মেরুন কালার, কালারটা হচ্ছে মেরুন। আমার অ্যালার্জি খাওয়ায় না, খালি ওয়াই হয়। এটা দেখেন এটা কি করছে, মাত্র 650 টাকা। আহ আহ কত যে সুন্দর, যে এই ড্রেসটা সবাই চিনেন, এই যে এই ড্রেসটার দামও সবাই জানেন, 1100 টাকার ড্রেসই ছিল এটা, তাহলে 1200 টাকার ড্রেস ছিল, কিন্তু আমরা এটা আপনাদেরকে
এ 1100 না, 1200 টাকা।
650 টাকা দিয়ে দিচ্ছি।
650 টাকা আগামীকালকে অফার দিচ্ছি।
ওয়াই টু পিস।
তো এই অফারটা অনলাইন পাবেন না, দোকানে সরাসরি এসে নিতে হবে। এই যে এটা প্যান্টটা, এই যে দুপাট্টাটা, মাত্র 650।
এগুলো বাইরে এখনো 1200 টাকা করে সেল হয়, আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়।
অবশ্যই অবশ্যই এগুলো দামি ড্রেস। আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস এই কটনে যেগুলো 650 করে অফার দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসই বাইরে হোলসেল বিক্রি করে 1300-1400 টাকা, আর আমরা আপনাদেরকে কালকের জন্য দিচ্ছি মাত্র 650 টাকা অফার।
650 টাকা অফার,
তবু দোকানে এসে নিতে হবে। দ্বিতীয়ত আপনি এক পিস নিলেও 650 টাকা, আর 100 পিস নিলেও 650 টাকাই।
650 টাকা।
এটা বড় অফার থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ, ইতিহাস রেকর্ড করা অফার আগামীকালকে 650 টাকা এই ড্রেস। দেখেন পিঁয়াজ কালার, আরো সুন্দর কালার, আরো স্মার্ট কালার, স্মার্ট কালার। এটা হচ্ছে প্যান্ট, এই যে দুপাট্টাটা মাত্র 650।
দুপাট্টা
আমার থেকে স্পিড বেশি রাখো,
হুম, ডাবলু।
আমি আসলে রাখবো। এই যে মাত্র 650। ওখানে বুয়া থাকস কেন, মাল নিয়ে যাওয়ারগুলা মাত্র 650 টাকা, প্রত্যেকটা দামি ড্রেস 650-এর হিউজ কালেকশন বোন। কত হাজার পিস লাগবে, কত হাজার পিস নিবেন বোন। আপনি যে আমরা দেখে শেষ করতে পারবেন, আপনি নিয়েও শেষ করতে পারবেন আগামীকালকে। তাই আগামীকালকে দোকানে সরাসরি আসেন এই বড় বড় অফারগুলো নেওয়ার জন্য। ঠিক 10টা বাজে আসবেন। কালকে মঙ্গলবার আমাদের PURNIMA SAREE খোলা রাখছি, পুরো সারাদিন খোলা থাকবে আমাদের PURNIMA SAREE। Market বন্ধ থাকলেও আমাদের PURNIMA SAREE আগামীকালকে খোলা। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।